হ্যালো সবাইকে, welcome back to my YouTube channel Mamoni's kitchen and vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেল, তো যাই হোক কিছু মনে করো না, আর এই দুদিন ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম আবার একটা ছোটোখাটো ভ্লগ ভিডিও শেয়ার করি। তো সকাল সকাল উঠে এই যে ভাত খেতে বসে পড়ে গেছি, কারণ খুব সকালও নেই, তখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছিলো আর আমার খুব খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য ভাত খেতে বসে পড়েছি। আর মা ওইদিকে চিয়া সিডস খাচ্ছে। তো তো আমার এদিকে খাওয়ায় ছিল হচ্ছে পেঁয়াজ দিয়ে আর হচ্ছে ডিমের ঝুড়ি করে একটা বেশ তেল তেল করে একটা ভাজা করে দিয়েছিলো, তো ওটা দিয়ে ভাত খাচ্ছি আর কি। তো ভাত খেতে খেতেই দেখো এক ঘন্টা, মানে এক ঘন্টা নয়, আমি আস্তে আস্তে খাচ্ছিলাম সকালবেলাটা, যেহেতু প্রাইভেট ছিল না। তো আর আজকে বেশি একটা মানে বড় একটা ভিডিও দিইনি, একটা ছোটোখাটোর মধ্যে সকাল থেকে কী কী করছি। তারপর মা এই যে এদিকে ঘর মুছছে, আর ওই যে কাপড়টা ভাঁজ করা দেখলে তো ওটা ভাঁজ করলাম একটু আগে, ওটা হচ্ছে তুলতে হবে এখনও। তারপরে আলনার সব জামা কাপড়গুলো ভাঁজ করে আলনায় রাখলাম। তারপরে আমি এই যে জোয়ান খেতে খেতে একটু ভিডিও করছিলাম আর কি। তারপরে রান্নাঘরে চলে এসেছি দুপুরবেলা, এটা দুপুরেরও পরে অনেকটাই, ভাত খাবো এখন। তো ওটা অনেক সকালে খেয়েছিলাম যেহেতু, মানে মোটামুটি ওই নটা দশটার দিকে। তারপরে এটা আবার অনেক পরে খাচ্ছি, প্রায় তিনটে চারটের দিকে। তো আজকে রান্না হয়েছিল এই যে ডাল, পুঁইয়ের ডাঁটার তরকারি, পটল ভাজা আর হচ্ছে ওইদিকে উচ্ছে ভাজা। তো এই দিয়ে খাবো, চলো খেয়ে নিই। আর একটা জিনিস দেখো, আমি মেহেন্দি করেছি, তো এটা উপর সাইডে করেছিলাম, তো তো এটা হচ্ছে এমনি সিম্পলের ওপর করেছিলাম। আমার তো খুব পছন্দ এই ধরনের মেহেন্দি। আর তারপরে এই যে একটু শুয়ে শুয়ে আইসক্রিম খাচ্ছি, মানে আমি রোজ এই গরমকাল পরে তো আমার রোজ মানে একটা করে খাই। আর এটা হচ্ছে জলজিরা ছিল, তো এত গরম লাগে এই গরমে, তো একটু মনে হয় কি যে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাই। তো যাই হোক খেয়ে নিই চলো। আর এই জলজিরা ফ্লেভার আইসক্রিমগুলো এত টেস্ট হয় না, ভাবছি এবার বাড়িতে বানাবো। তো কীভাবে বানাতে হয় সেগুলো আমি মোটামুটি একটু আন্দাজ করতে পারছি। যাই হোক তারপরে হচ্ছে আমার দিদা এসেছিলো বিকেলের দিকে, প্রায় অনেকটা বিকেলের দিকে আমার দিদা এসেছিলো। তো এই যে ফুটি নিয়ে এসছে, তারপরে গোপুসোনাদের জন্য লাড্ডু নিয়ে এসছে, তো এইসব নিয়ে এসেছিলো। এটা হচ্ছে আমার দিদা দেখো, আর আমার দিদার চোখগুলো দেখো একদম মনে হচ্ছে গর্তের মধ্যে। তো যাই হোক তারপরে আমি পড়তে গেছিলাম বিকেলবেলা। তারপরে সন্ধ্যাবেলা হচ্ছে এই যে ডিম টোস্ট করেছিল, এসে খেলাম। আর দিদা শুয়ে আছে, তারপরে গোপুসোনাদের দিয়েও ওদেরকে হচ্ছে ঘুম পাড়িয়ে দিলাম। আর লাড্ডু দিয়েছিলাম, ওই যে দিদা লাড্ডু এনেছিল। তো তারপরে এই যে এখন আমি ফুটি খেতে বসেছি, মানে তখন খাইনি, ডিম টোস্ট খেয়েছিলাম। তো এই যে দেখো ফুটি খাচ্ছি আর মেহেন্দি করবো ভাবছি, মানে মানে নিচের দিকে আর কি। আর উপরের দিকে এই যে তোমরা হয়তো মানে দেখেছো, তখন দেখিয়েছি। তো কেমন লাগছে বলো তো একটু। আর আজকে তো বললামই বেশি বড় করবো না ভিডিওটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই।
তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। তো মেহেন্দিটা করে পরে একটা ভিডিওতে দেখাবো যে মানে নিচের দিকে কেমন করেছিলাম। আমার খুব একটা বেশি ভালো লাগেনি, আমি সিম্পলের মধ্যে করতে চেয়েছিলাম, বাট একটু অন্যরকম হয়ে গেছে। যাই হোক, মানে নিচের দিকের মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা একটা মানে এর পরে ভিডিওতে দেখতে পাবে, কারণ আমি পুরোটা কমপ্লিট করেছি কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি, বললামই তো একটু সিম্পলের মধ্যে রাখতে চেয়েছিলাম। আর হ্যাঁ, একটা কথা, তোমরা অনেকেই কিন্তু সাবস্ক্রাইব করে আবার তুলে নিচ্ছ, তো প্লিজ এরকমটা করো না। তো প্রথমে মন চাইলে করছো, আবার পরে গিয়ে তুলে নিচ্ছ, প্লিজ এরকমটা করো না। দেখো, চেনা অচেনা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে, তো যারা কমেন্ট করে তাদের চ্যানেলে কিন্তু আমি একটু যাই, ঘুরে আসি, দু একটা লাইক কমেন্ট করে দিই এবং তাদের চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিই, সে চেনা হোক বা অচেনা। তো আমার মনে হয় একটা সাবস্ক্রাইবের জন্য আশা করি তোমাদের অত বেশি কিছু ক্ষতি হবে না। তো সবশেষে একটা কথাই বলবো, তোমরা প্লিজ এরকম করো না, কারণ একজন একে অপরকে হেল্প না করলে কি করে হবে, তাই না বলো? তো আমার মেন্টালিটিটা কিন্তু একদমই ওরকম না যে সাবস্ক্রাইব করে আবার তুলে নেবো। যাই হোক, এক একজনের এক এক রকম মেন্টালিটি। তো আজকের মতো এই পর্যন্ত, বাই বাই।